আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট আছো, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যাই হও না কেন, তাদের আসলে সবার BUP এর প্রিপারেশন নেওয়া উচিত। তো BUP এর প্রিপারেশন নিলে তোমাদের জন্য অ্যাকচুয়ালি লাভটা কি, কেন আসলে তোমরা সবাই বিইউপির জন্য প্রিপারেশন নিবা? তুমি বিইউপিতে ইন্টারেস্টেড থাকো বা না থাকো, যে তুমি চান্স পাইলে ভর্তি হবা না বা তোমার BUP নিয়ে অত ইন্টারেস্ট নাই, কিন্তু তারপরেও তোমার বিইউপির প্রিপারেশনটা নেওয়া উচিত। যদি তুমি বিইউপির প্রিপারেশন নিতে পারো তোমার বেশ কিছু লাভ হবে এবং এই বিইউপির প্রিপারেশন নেওয়ার কারণেই তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে খুব ভালো করতে পারবা। তো এই বিষয়টাকে ফোকাস করে আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথমে দেখো যে তোমাদের এখন থেকে যদি তোমরা প্রিপারেশন শুরু করো, যেহেতু বিইউপির অ্যাডমিশন টেস্টটা সবার প্রথমে হয়, মানে তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষার মধ্য দিয়েই অ্যাডমিশন জার্নিটা শুরু হবে, তো ওই জায়গা থেকে মোটামুটি তোমরা ছয় বা সাড়ে ছয় মাসের মতো সময় হাতে পাবা এখন থেকে যদি প্রিপারেশনটা শুরু করো। কারণ নর্মালি ডিসেম্বর এবং জানুয়ারির শুরুতে, ডিসেম্বরের শেষে বা জানুয়ারির মাঝে বা জানুয়ারির মধ্যে আর কি, ডিসেম্বর জানুয়ারি এই দুই মাসের মধ্যেই তোমাদের বিইউপির ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। কারণ মোটামুটি দেখা যায় যে এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার তিন সাড়ে তিন বা চার মাসের মধ্যে বিইউপিরা প্রথম পরীক্ষা নেয়, ঠিক আছে? তো এজন্য তোমাদের হাতে আর ছয় মাসের মতো সময় আছে। এই ছয় মাসে তোমাদের উচিত বিইউপির জন্য একদম পারফেক্ট একটা প্রিপারেশন নেওয়া। দেখো বিইউপিতে প্রিপারেশন নিলে তুমি যদি বিইউপিতে নাও চান্স পাও বা বিইউপিতে যদি তোমার নাও চান্স হয়, তাও তোমার কিছু লাভ হবে। যেমন দেখো তোমার সিলেবাসটা সুন্দর মতো শেষ হয়ে যাবে, অর্থাৎ তোমার যে যে ইউনিটের জন্য তুমি প্রিপারেশন নিবা, মোটামুটি তুমি যদি আর্টস বা কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এইগুলা কিন্তু তোমার মোটামুটি একটা লেভেলে চলে আসবে। তার মানে কি দেখো তোমার সিলেবাসটা শেষ হয়ে যাবে, অ্যাডমিশনে যা যা টপিক আছে সেইগুলা। একটা জিনিস মাথায় রাখো যে BUP এর যখন তুমি প্রশ্ন ব্যাংকটা দেখবা বা অ্যানালাইসিস করবা, দেখবা যে BUP মানে যত অ্যাডমিশন টেস্ট আছে দেখবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কি করে যে এই টপিককে বেশি প্রাধান্য দেয়, এই টপিককে একদমই খুব কম গুরুত্ব দিচ্ছে, কিন্তু বিইউপিতে গিয়ে একটা খুবই ভালো সমন্বয় তোমরা খুঁজে পাবা। যেমন দেখবা যে তাদের বাংলা ফার্স্ট পার্ট থেকে, বাংলা সেকেন্ড পার্ট থেকে, বাংলা সাহিত্য অংশ থেকে একটা স্পেসিফিক তো মানে পরিমাণে প্রশ্ন আসতেছে। এমন না যে শুধু ব্যাকরণ থেকে প্রশ্ন করতেছে, এমন না যে শুধু বাংলা ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন করতেছে, তারা সবগুলা মেলায় একটা ব্যালেন্স বজায় রেখে প্রশ্ন করে। তার মানে তুমি যদি একটা প্রশ্নের স্ট্যান্ডার্ডের লেভেলও মানে ইয়া করো, ইন্ডেক্স করো, তাইলে BUP টপ দুই বা তিনটা ইউনিভার্সিটির মধ্যে থাকবে প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে। তার মানে দেখো এত ভালো একটা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্নের উপর যখন তুমি প্রিপারেশন নিবা, তখন দেখবা অটোমেটিক্যালি সব বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার সুন্দর একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এজন্য তোমাদের যদি চান্স নাও হয় বা তুমি যদি ইন্টারেস্টেড নাও থাকো ভর্তি হওয়ার জন্য, চান্স পাইলে বা যাই করো না কেন, তুমি পরীক্ষা নাও দিলেও তোমার BUP এর প্রিপারেশন নেওয়ার কারণে সিলেবাসটা সুন্দর মতো এই ছয় মাসের মধ্যে এই টাইম জোনের মধ্যে একটা চাপ নেওয়ার মাধ্যমে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এইটা তোমার পরবর্তীতে অনেক বেশি হেল্প করবে। তারপরে কি দেখো, যখন তুমি প্রিপারেশন নিলা তখন নিজের দুর্বল জায়গাগুলা তুমি আস্তে আস্তে টের পাবা। ইভেন তুমি যদি পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত নাও টের পাও তোমার দুর্বল জায়গা, বিইউপিতে যখন পরীক্ষা দিতে যাবা বা পরীক্ষা দিবা তখন বুঝতে পারবা যে কোন জায়গাগুলোতে তোমার আসলে আরো ইমপ্রুভ করা দরকার। দেখো যদি তুমি বিইউপিতে পরীক্ষাটা দিয়ে মানে দিয়ে ফেলো, ধরো চান্স পাইলা না, নিজের জায়গাগুলা যে বুঝতে পারলা, এই জায়গাগুলা বুঝে আরো তোমার হাতে দেড় বা দুই মাসের মতো সময় থাকবে পুরো অ্যাডমিশন সিজনটা শেষ হওয়ার আগ পর্যন্ত। তো এই যে দেড় বা দুই মাস, এই দুই মাস পড়াগুলাকে আবার গুছায় নিতে পারবা। ওই উইক জায়গাগুলা, যে জায়গাগুলাতে বিইউপি থেকে প্রশ্ন মানে বিইউপির প্রশ্ন তুমি খারাপ করছো, ওই জায়গাগুলা নিয়ে কাজ করার একটা খুব ভালো সুযোগ পাবা, যেটা তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ে খুব ভালো করতে সাহায্য করবে। আমার পরিচিত অনেক এমন আছে যে বিইউপিতে চান্স পায় নাই বা বিইউপিতে তাদের অত ভালো হয় নাই, অন্যান্য জায়গায় গিয়ে টপ করছে। এমন স্টুডেন্ট আমার মানে পরিচিত আছে যারা হচ্ছে ধরো প্রথমে বিইউপির মানে একদমই তাদের হয়নি, মানে একদমই নামই আসে নাই, মানে ওদের পনেরোশো যে সিরিয়াল আছে ওই সিরিয়ালের মধ্যে কোনো নাম আসে নাই, তারপরেও কিন্তু ওরা জাহাঙ্গীরনগরে চান্স পাইছে টপ সাবজেক্টে। তো এই বিষয়গুলা কিন্তু কেন হয়েছে, ওই যে একটা ভুল করলো, একটা ল্যাকিংস খুঁজে পাইলো, ওই জায়গাগুলো ইমপ্রুভ করার মাধ্যমে, ঠিক আছে? তো এই জন্য প্রিপারেশন নিলে আদৌ তোমার কোনো অংশে লস নাই, ঠিক আছে? এখন যারা বিইউপি এর প্রিপারেশন নিবা বা বিইউপিতে আসলে মানে কোন টাইপের প্রশ্ন হয় এইগুলা নিয়ে তোমাদের জাস্ট একটা আমি আইডিয়া দিচ্ছি। মার্কস ডিস্ট্রিবিউশনটা কয়েক বছর ধরে চেঞ্জ হচ্ছে কন্টিনিউয়াসলি, কারণ কখনো দেখা যাচ্ছে ইংরেজিতে পঁয়ত্রিশ দিচ্ছে, কখনো তিরিশ দিচ্ছে, কখনো চল্লিশ দিচ্ছে। তো এইটা এই বছরে কি হয় সার্কুলার আসার পরে তোমরা দেখতে পাবা। যদি এর বেশিও জানার ইচ্ছা থাকে বিইউপির ওয়েবসাইটে গেলে বা বিইউপি এর দুই হাজার তেইশ চব্বিশের যে মানে সার্কুলারটা আছে লাস্ট অ্যাডমিশন টেস্টের, সেটা তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। তো দেখো নর্মালি তোমাদের একটা আইডিয়া দেই, যারা তোমরা মানবিক বা বিভাগ পরিবর্তন থেকে, মানবিক বা বিভাগ পরিবর্তন বিভাগ পরিবর্তন অর্থাৎ যারা সায়েন্সের স্টুডেন্ট আছো এবং যারা বাণিজ্যেরও স্টুডেন্ট আছো বিভাগ পরিবর্তন হিসাবে, তারা আসলে এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। একটা এফ এ ডাবল এস, একটা এফ ট্রিপল এস আর একটা হচ্ছে F B S. F A double S ইউনিটটাতে তোমরা পরীক্ষা দিতে গেলে নর্মালি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা দিতে হবে। এফ ট্রিপল এস এও পরীক্ষা দিতে গেলে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, অর্থাৎ এই দুইটা ইংরেজি মানে ইয়ার উপরে ইউনিটের উপরে তোমরা এই তিনটা টপিক পড়লেই মোটামুটি তোমার একশো মার্কের প্রশ্ন এইগুলো থেকে আসবে, এর বাইরে তোমাদের আর আসবে না। কিন্তু তুমি যদি জাস্ট হচ্ছে এফবিএস এ পরীক্ষা দিতে চাও তখন তোমার এইগুলার সাথে ম্যাথ আর আইকিউটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ তোমাদের মেবি জিকে অংশটা থাকবে না, এইটার পরিবর্তে ম্যাথ এবং আইকিউটা আসবে, অথবা তোমাদের এইরকমও থাকতে পারে, মানে এটা তোমরা সার্কুলারটা একটু দেখে নিও তাইলে বুঝতে পারবা। অর্থাৎ তোমার এফবিএস এ ম্যাথ আইকিউ একটু লাগে, ঠিক আছে, আর এইখান থেকে জিকে অথবা বাংলা অংশটাকে বাদ দেওয়া হয়, দিয়ে ম্যাথ আইকিউটাকে অ্যাড করা হয়, ঠিক আছে, বাংলা অথবা জিকেটাকে বাদ দেওয়া হয়। আমার সঠিক এখন খেয়াল নেই, তোমরা সার্কুলারটা দেখলেই বুঝতে পারবা। তার মানে একটা জিনিস মাথায় রাখো যে তোমার এই যে এখন থেকে যদি তুমি পুরো ছয় মাস প্রিপারেশন নাও, যদি তুমি এই তিনটা ইউনিটেরই নিতে পারো, তাইলে তোমার আর কোনো একটা এক্সট্রা সাবজেক্টও পড়া লাগবে না ভালো করার জন্য অন্য কোথাও। কারণ কি দেখো, তুমি যদি জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নাও বি ইউনিটের, তখন কিন্তু তোমার এই যে ম্যাথ আইকিউ লাগবে, তার মানে অটোমেটিক্যালি কিন্তু দেখো তোমার জাহাঙ্গীরনগরেরও প্রিপারেশন হয়ে যাচ্ছে এই এফবিএস নেওয়ার কারণে। আবার তুমি যদি এফবিএস নাও নাও, যদি তুমি এফবিএস নাও নাও, তুমি যদি F A double S F triple S নাও, বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটার উপরে যখন প্রিপারেশন নিবা, তখন দেখবা তোমার অটোমেটিক্যালি রাজশাহী এবং চট্টগ্রামের প্রিপারেশন হয়ে গেছে, ঠিক আছে। এবং গুচ্ছের জন্য বাংলা, ইংরেজিটা এবং জিকেটা কাজে আসবে, গুচ্ছে তারপরে একটু মৌলিক জিকে পড়লে গুচ্ছটাও হয়ে যাবে। তাইলে দেখো যে একটা প্রিপারেশন যদি তুমি এই ছয় মাসের একটা জোন ক্রিয়েট করে নিতে পারো, তাইলে কিন্তু আলটিমেট লাভটা তোমার হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য আমার পরামর্শ থাকবে, তুমি যাই হও না কেন, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম যাই হও না কেন, যে স্টুডেন্টই হও না কেন, তোমার উচিত বিইউপির প্রিপারেশন নেওয়া, তাইলে তোমার অন্যান্য জায়গায় ভালো করতে সাহায্য করবে, ঠিক আছে। এটাকে একটা ধরো টেস্ট, মক টেস্ট হিসাবে নাও বা একটা প্রি টেস্ট হিসাবে নিতে পারো, যে তুমি বিইউপিকে একটা ভার্সিটির প্রি টেস্ট হিসাবে নিচ্ছ, ঠিক আছে। তাইলে দেখবা যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গিয়ে খুব ভালো করতে পারবা। এখন এইটার কথা মাথায় রেখেই আমাদের একটা ব্যাচ শুরু হয়েছে, তোমরা সবাই জানো পয়লা জুলাই থেকে আমাদের এক তারিখ থেকে ব্যাচটা শুরু হয়েছে। ইভেন এটাতে দুইটা ক্লাসও হয়ে গেছে, দুইটা লেকচার, আজকে তৃতীয় লেকচারের ক্লাস হবে। তো এই যে লেকচারগুলো হচ্ছে এইগুলা কিন্তু তোমরা এখন ভর্তি হইলেও করতে পারবা, ঠিক আছে। রেকর্ডেড হিসাবে তোমাদেরকে আমরা সিক্রেট গ্রুপে অ্যাড করে দিব, তোমরা ওইগুলা চাইলে করতে পারবা। তো এইটাতে ভর্তি হওয়ার জন্য কি করবা, তো এইটার জন্য দেখো, এটার জন্য তোমরা জাস্ট আমাকে এই নাম্বারে কল দিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine. তোমরা নাম্বারটা স্ক্রিনশটও নিতে পারো। তো এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে গেলেও তোমরা ডিটেলসটা সব কিছু পেয়ে যাবা, ইভেন রুটিনটাও পাবা। রুটিনটা দেখলে বুঝতে পারবা আমরা কি কি পড়াবো, কি কি টপিকগুলো। এবং এইখানে তোমাদের ক্লাসগুলো নিবে এই পাঁচজন ভাইয়ারা যারা খুলনা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়ে, এবং অধিকাংশই এখানে যারা আছে, ইভেন আমিও, আমরা কিন্তু বিইউপিতে চান্স পাইছিলাম, মানে বিইউপিতে মোটামুটি আমরা প্রিলিটা কাভার করছিলাম, ঠিক আছে। বিইউপিতে আরও পরে আমি কথা বলবো তাদের ভাইভা সিস্টেম নিয়ে, যদিও এই বছর থেকে গত বছরে ভাইভা ছিল না, এই বছর হয়তো বা আবার দিতে পারে। তো এই বিষয়গুলো আর কি আমাদের এক্সপেরিয়েন্স আছে, আশা করি তোমরা অনেক বেশি লাভবান হবা। ইভেন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বলো, গুচ্ছ বলো, রাজশাহী, চট্টগ্রাম, যেখানেই বলো না কেন খুব ভালো করতে পারবা, ঠিক আছে? ওভারঅল যদি একটা প্রিপারেশন নিতে পারো। তো কথা এটাই, তোমরা যদি চাও ভর্তি হইতে পারো। ভর্তি ফি এখন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এখন ভর্তি হইলে তোমরা এক হাজার টাকা ছাড়ে ভর্তি হইতে পারবা। এইখানে দেখো রেকর্ডেড ক্লাস, এইগুলা তোমরা পরবর্তীতে পাবা। লাইভ ক্লাস হচ্ছে চল্লিশটা চল্লিশটা করে হবে, বাংলা ইংরেজি জিকে, ঠিক আছে? তো মোটামুটি তোমরা রুটিনটা দেখো, সবগুলা টপিক কাভার করে দিব আমরা ইনশাল্লাহ, সবগুলা ধরে ধরেই পড়াই, খুব ভালো ক্লাস করতে পারবা আশা করছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেল নতুন হইলে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।